আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে এমনই দুটি মেশিন নিয়ে উপস্থিত হলাম যে দুটি মেশিনের মাধ্যমে আপনি খুবই ইউনিক ধরনের একটি ব্যবসা করতে পারবেন। সেটা হচ্ছে আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি অটোমেটিক কফি তৈরির মেশিন এবং আমার এই পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কফি প্রিন্টার মেশিন। আপনার যদি একটি ছোটোখাটো রেস্টুরেন্ট থাকে, ক্যাফে থাকে কিংবা কফি শপ থাকে এবং আপনি চাচ্ছেন সেখানে একটি অটোমেটিক কফি মেশিন বসাবেন এবং পাশাপাশি কাস্টমারের চাহিদা অনুযায়ী বিভিন্ন ধরনের ডিজাইনগুলো কফির উপরে প্রিন্ট করবেন, তাহলে এই দুটি মেশিন হতে পারে আপনার জন্য সেরা পছন্দ। চলেন আমরা আজকের ভিডিওতে এই দুটি মেশিন কি করে কাজ করে সেটা সম্পর্কে বিস্তারিত জানি এবং আপনি আপনার কফি শপ বা রেস্টুরেন্টে যদি এই মেশিন বসান তাহলে কি কি ধরনের কফি এই মেশিনগুলো দিয়ে আপনি তৈরি করতে পারেন। Business Bangla প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করে থাকে, তাই আমাদের চ্যানেল বা পেজে নতুন হলে অনুরোধ করব ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য। তো শুরুতে আমরা আজকে আপনাদেরকে যে মেশিনটি প্রথমে পরিচয় করাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের অটোমেটিক এসপ্রেসো কফি মেশিন। এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক মেশিন। এটা হচ্ছে আপনি বিভিন্ন ধরনের বাফেটে, ক্যাফেতে বা হচ্ছে আপনার জুস বার বা রেস্টুরেন্টে চাইলে এই মেশিনটা দিয়ে আপনি এসপ্রেসো কফি হচ্ছে তৈরি করতে পারেন এবং সেটা কাস্টমারের কাছে সার্ভ করতে পারেন। এর পাশাপাশি এই মেশিনটা দিয়ে আপনি কফি তৈরি করার পরে এখানে আমরা আরেকটা মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে একটি কফি প্রিন্টার মেশিন, যেটা দিয়ে আপনি কফির উপরে প্রিন্ট করতে পারবেন। তো চলেন আমরা মেশিনগুলো কিভাবে কাজ করে সেটা দেখাই। সবার প্রথমে আমরা আসবো কফি মেশিনে। এই মেশিনটা হচ্ছে যে আপনাদের বাসাবাড়ির যে 220 লাইন আছে সেটাতে চালাতে পারবেন। মেশিন কানেকশন দেওয়ার পর মেশিনের পিছনে একটা পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা অন করার পরে এখানে হচ্ছে যে টাচ স্ক্রিন আসবে। এখানে হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে আপনি কি ধরনের কফি তৈরি করতে চান সেটার লেআউট দেওয়া আছে। জাস্ট আপনি ক্লিক করলে এখানে হচ্ছে কফি তৈরি করতে পারবেন। এখানে আমেরিকানো কফি তৈরি করতে পারবেন, এসপ্রেসো শট নিতে পারবেন, ক্যাপাচিনো তৈরি করতে পারবেন সরাসরি, আর একটা হচ্ছে লেটার একটা কফি তৈরি করতে পারবেন, মিল্ক, গরম মিল্ক করতে পারবেন, গরম ওয়াটার করতে পারবেন এবং এখানে পাউডার অ্যাড করতে পারবেন কফির সাথে সরাসরি। আর এখানে মেনু অপশনে গেলে আপনি এগুলো সেটিং করতে পারবেন। যেমন আপনি চাচ্ছেন যে একটা এসপ্রেসো কফি তৈরি করবেন এই কাপটাতে, এখন এই কাপে কতটুকু পানি বা কতটুকু দুধ যাবে এটা যদি আপনি এখান থেকে সেট করতে চান, এখানে লেখা আছে যে ওয়াটার কতটুকু যাবে, এখান থেকে আপনি ওয়াটার লেভেলটা কম বেশি করতে পারবেন। টেম্পারেচার 90 ডিগ্রি আছে, এটা আপনি কাস্টমাইজ করতে পারবেন। কত গ্রাম কফির বীজ যাবে একটা ক্যাপাচিনোতে সেটা সেট করতে পারবেন এবং এই স্প্রেটা কতটুকু যাবে সেটা আপনি সেট করতে পারবেন। এরপরে হচ্ছে যে আপনি ব্যাকে আসবেন, জাস্ট আপনি ক্যাপাচিনোতে ক্লিক করলে সাথে সাথে কিন্তু এটা অটোমেটিক প্রসেসে রেডি হবে। তো কফি তৈরি করার জন্য এখানে পাশে একটা নল দেওয়া আছে, যেটা আমরা হচ্ছে যে এই মেশিনে দিয়ে দিব। নলটা এখানে দিয়ে দিলে এটা থেকে হচ্ছে মিল্ক আসবে এবং ওয়াটার যদি যেটা দেখায় পানি, এখানে পানি লাগানোর জন্য এখানে একটা সাইডের ট্যাঙ্ক দেওয়া আছে, এটা আপনি সাইডের ট্যাঙ্কিতে পানি দিতে পারবেন। আমরা এটাতে দিই নাই, আমরা এটার পরিবর্তে মেশিনের পিছনে একটা পাইপ আছে, পাইপের মধ্যে হচ্ছে যে আমরা ফিল্টার পানি দিয়েছি। এখানে হচ্ছে যে কফি রাখার একটা বিন আছে, এটা হচ্ছে একদম গ্রাইন্ডার সহ। তো আমরা কফি যেহেতু তৈরি করবো আপনাদেরকে লাইভ দেখাবো বলেছি, তো এখানে আমরা বিন দিয়ে দিচ্ছি এখন। তো আমরা সরাসরি দেখেন একদম দানাদার যে কফির বিন আছে সেটা আমরা এখানে দিয়ে দিচ্ছি।
এটা আমরা দিয়ে দিলাম। এখানে আপনি হপারটা ফুল করে দিতে পারবেন। যেহেতু আমরা অল্প কয়েকটা তৈরি করছি তাই আমরা এটা আর করলাম না। তো এখানে আমরা মিল্ক অ্যাড করলাম, কফি পাউডার অ্যাড করলাম। এখন আমরা চাইলে সরাসরি কফি তৈরি করতে পারবো। এবং কফিটা তৈরি হওয়ার পরে এখানে হচ্ছে কফির ওয়েস্টেজটা আসবে, এটা হচ্ছে পানি আসবে, অতিরিক্ত যে ময়লা পানিটা আছে এখানে। চলেন আমরা এখন কফি তৈরি করি। কফি তৈরির জন্য আমরা জাস্ট ক্যাপাচিনো বাটনে ক্লিক করব। আমাদের অটোমেটিক যে কফির দানা আছে সেটা গ্রাইন্ডারে চলে যাচ্ছে। দেখেন গ্রাইন্ড হচ্ছে, গ্রাইন্ডারে চলে আসছে। আসার পরে আমাদের এটা হচ্ছে যে এখন প্রসেস করতেছে। সবার প্রথমে হচ্ছে দুধ আসবে। এখানে হেডটা আপনি চাইলে কম বেশি ভাবে উঠানো নামানো যায় এটার হেডটা। তো এটা একদম সবার নিচে আছে। তো দেখেন আমাদের কফিটা কিন্তু পড়া শুরু হয়ে গেছে। সবার প্রথমে হচ্ছে যে আমাদের দুধটা পড়তেছে, অটোমেটিকভাবে কফি পড়তেছে। এইটা একটু আমাদের হাইট যদি উঁচা হয় তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে আর ইয়ে হবে না। এই যে দেখেন এখন হচ্ছে যে কফির লিকার পড়বে। এই যে দেখেন অটোমেটিকভাবে কফির লিকার পড়তেছে। তো দেখেন আমাদের ফুল যে এক কাপ কফি আছে সেটা কিন্তু তৈরি হয়ে গেল, কফিটা তৈরি হয়ে গেল। এখন হচ্ছে যে কফিটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসানোর পরে আমাদের এখানে হচ্ছে কফি প্রিন্টার আছে। এই প্রিন্টারে হচ্ছে যে আপনি আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ইমেজ আপলোড করে কিউআর কোডের মাধ্যমে আপলোড করতে পারবেন। তো আমরা অলরেডি আমাদের কাফের জন্য এই ধরনের একটা ইমেজ তৈরি করে রেখেছি। এখন আমরা কার্টিজের মাধ্যমে এটাতে হচ্ছে যে প্রিন্ট করব। প্রিন্ট করার জন্য আমরা হচ্ছে যে এই যে কার্টিজটা হচ্ছে যে এটাতে লাগাবো। এই যে এখানে হচ্ছে যে আমরা কার্টিজটা লাগাই দিব। এটা হচ্ছে একদম 100% ফুড গ্রেড কালারের হচ্ছে কার্টিজ। তো আমরা কার্টিজটা লাগাই দিলাম। লাগানোর পরে এখানে আমরা ডিজাইনটা সিলেক্ট করতে পারবো, আমরা কেমন করব না করব। ব্রাইটনেস বাড়ায় দিয়ে আমরা এটা কমাই দিব। এরপর আমরা প্রিন্ট অপশনে দিলে আমাদের অটোমেটিক হচ্ছে যে কাপটা উপরের দিকে উঠবে। ওঠার পরে আমাদের হচ্ছে যে কফির উপরে হচ্ছে যে আমাদের অটোমেটিকভাবে প্রিন্ট হওয়া শুরু হবে। আমাদের হচ্ছে যে কফি প্রিন্টার দিয়ে প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন প্রিন্ট হওয়ার পরে এই যে আমাদের যে বিবিএম লোগোটা আছে।
তো আপনারা এতক্ষণ যাবত দেখতে পারেন আমরা কিভাবে এই মেশিনটা দিয়ে এসপ্রেসো কফি তৈরি করলাম এবং এই মেশিনটা দিয়ে কিভাবে প্রিন্ট করলাম। এই ধরনের দুইটা মেশিন দিয়ে আপনি চাইলে আপনার রেস্টুরেন্ট, ক্যাফেতে আপনি চাইলে এসপ্রেসো কফিগুলো আছে সেগুলো কাস্টমারকে সার্ভ করতে পারেন। এই মেশিনের সুবিধা হচ্ছে এটা যেহেতু অটোমেটিক এবং স্ক্রিন টাচের মাধ্যমে এটা অপারেট করা যায়, আপনার স্পেশাল কোনো অপারেটরের প্রয়োজন হবে না, আপনি মেশিন থেকেই সরাসরি কফি তৈরি করতে পারবেন। আর এই মেশিনটার মাধ্যমে আপনি চাইলে কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ইমেজ বা যে কোনো ধরনের মেমোরেবল মুহূর্তগুলো আপনি কাস্টমারকে এটা দিয়ে প্রিন্ট করে দিতে পারেন। তো আপনারা যারা চিন্তা করছেন যে ইউনিক কিছু করবেন আপনার রেস্টুরেন্ট বা কফি শপের জন্য, তাদের জন্য এই দুইটা মেশিন বেস্ট অপশন হতে পারে। আর আপনারা যদি এই মেশিন সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশানে দেখানো যে ঠিকানা আছে সরাসরি শোরুমে এসে মেশিন দেখে আপনি চাইলে আপনার চাহিদা অনুযায়ী নিতে পারেন। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।